হঠাৎ করে সন্ধেবেলায় ইচ্ছে করছে কুরকুরে কিছু খাই, তো ঘরে তেমন কিছু ছিল না খাওয়ার জন্য, তাই ভাবলাম কি করা যায়। হঠাৎ মাথায় আসলো আলু দিয়ে কিছু করা যাক। তাই আমি কড়াইয়ে একটা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটাকে সেদ্ধ করে নিলাম। আলুর খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। আমি কি বানালাম অবশ্যই পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আলুটাকে হাতের সাহায্যে একবার ম্যাশ করে নিচ্ছি, তোমরা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো, যাতে কোনো দানাদার না থাকে সেজন্য ভালোভাবে এটাকে মথে নিতে হবে। নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে, যখনই আমি লাইভে আসব রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি তিন চামচ চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। সবগুলোকে এখন মিশিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি মাঝে একটু ধনিয়া পাতা মিশিয়ে নিয়েছিলাম, ওটা কোনোভাবে স্কিপ করে গেছি। এখন এটাকে আমি বেলে নেব। কিছুটা কর্নফ্লাওয়ার ছিটে দিয়ে দিলাম। যে ডোটা বানিয়ে রেখেছি এটা উপরে আবার কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিয়ে এখন বেলুনের সাহায্যে বেলে নেব। এমনভাবে বেলতে হবে যাতে পাতলাও না হয় আবার বেশি মোটাও না হয়। মোটা হলে ভিতরে নরম থেকে যাবে, ক্রিস্পি হবে না। তো দেখতে পাচ্ছ কেমন টাইপে আমি বেলেছি। এখন একটা ছুরির সাহায্যে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো এইভাবে আমি পুরোটা কেটে নিয়েছি। তোমরা চাইলে লম্বা লম্বা করে কাটতে পারো, আমি যেহেতু ছোট কড়াইতে ভাজবো তাই এক মাঝ বরাবর কেটে তারপরে টুকরো করে নিয়েছি। এখন উনুনে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটাতে তেল দিয়ে গরম করে নেব।
তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে নিয়ে আমি ছেড়ে দিচ্ছি। আবার বলছি বন্ধুরা, কেউ স্কিপ করবে না, পুরো রেসিপিটা দেখবে আমি কিভাবে বানালাম, অবশ্যই তোমরাও ঠিক সেভাবে বানিয়ে নিতে পারবে। একবারে আমি ভাজবো না, একটু হালকা ভেজে নামিয়ে নেব। তো এইভাবে আমি একে একে সবগুলোকে হালকা ভেজে ভেজে নামিয়ে নিচ্ছি। একে একে সবগুলো আমি হালকা ভেজে ভেজে নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এটা একদমই নরম আছে এখন, এই যে একদমই নরম। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আবারও ভেজে নেব। তো আমি দিয়ে দিলাম আবারও কড়াইতে একে একে সবগুলো এখন একদম লাল লাল করে ভেজে নেব। তো একবারে যদি ভাজতাম তাহলে কিন্তু পুড়ে যেত, ভিতরে নরম থেকে যেত, তাই আমি এটাকে দুবার করে ভেজে নিয়েছি। তো এখন দেখো একদম লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি সবগুলো আমি। তোমরাও ঠিক এভাবে ভেজে নামিয়ে নেবে, দেখবে খুব ক্রিস্পি হবে এটা খেতে। কি আওয়াজটা কি সুন্দর হচ্ছে দেখলে তো বন্ধুরা, বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে, দারুণ মুচমুচে হয়েছিল খেতে। তো অবশ্যই তোমরা একবার এইভাবে এই রেসিপিটা বাসায় ট্রাই করবে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নতুন নতুন বন্ধুদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রেখো। যখনই আমি নতুন রেসিপি দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।